এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় নদিয়ায় খোঁজ মিলল চোরা চালানকারীদের গোপন বাংকার। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় নদিয়ায় খোঁজ মিলল চোরা চালানকারীদের গোপন বাংকার। পরপর তিনটে বাংকারের খোঁজ বিএসএফের। মাটি খুঁড়ে পাকাপোক্তভাবে তৈরি করা হয়েছে এই বাংকার। প্রাথমিকভাবে ধারণা, বাংলাদেশি চোরাচালানকারীরাই তৈরি করেছে এই বাংকার। সেখান থেকে উদ্ধার প্রচুর পরিমাণে নিষিদ্ধ ফেন্সিডিল। গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মাঝদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের পাশে একটি জমিতে হানা দেয় থার্টি টু ব্যাটালিয়নের বিএসএফের আধিকারিকরা। এরপর সেখানে প্রথমে মাটির নিচ থেকে উদ্ধার হয় একটি গোপন বাংকার। এরপর খোঁজ করলে খোঁজ মেলে আরও দুটি বাংকারের। এখনও পর্যন্ত মোট তিনটি বাংকার উদ্ধার করেছে বিএসএফ আধিকারিকরা। জানা যায়, এই বাংকারের মধ্যেই রাখা ছিল বিপুল পরিমাণে ফেন্সিডিল বোতল। তবে এই জমি কার তা খোঁজ করছে এখনও বিএসএফ। আর একবার জানাই, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় নদিয়ায় খোঁজ মিলল চোরা চালানকারীদের গোপন বাংকার। পরপর তিনটে বাংকারের খোঁজ বিএসএফের আধিকারিকদের। মাটি খুঁড়ে পাকাপোক্তভাবে তৈরি করা হয়েছে এই বাংকার। প্রাথমিকভাবে ধারণা, বাংলাদেশি চোরাচালানকারীরাই তৈরি করেছে এই বাংকার। সেখান থেকে উদ্ধার প্রচুর পরিমাণে ফেন্সিডিল। গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মাঝদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের পাশে একটি জমিতে হানা দেয় থার্টি টু ব্যাটালিয়নের বিএসএফ আধিকারিকরা। সেখানেই প্রথমে মাটির নিচ থেকে উদ্ধার হয় একটি গোপন বাংকার। এরপর খোঁজ করলে খোঁজ মেলে আরও দুটি গোপন বাংকারের। এখনও পর্যন্ত মোট তিনটি বাংকার উদ্ধার করেছে বিএসএফ আধিকারিকরা। জানা যায়, এই বাংকারের মধ্যেই রাখা ছিল বিপুল পরিমাণে ফেন্সিডিলের বোতল। তবে এই জমি কার তা এখনও খোঁজ করছে বিএসএফ আধিকারিকরা।
যাচ্ছি, দাঁড়া।
आगे आ जाओ, आगे आ जाओ, आगे आ जाओ।
কেসটা কোথায় সে তুলে নিয়ে আমি তো স্যারের সাথে কথা বললাম, কথা শুনছি।
ये मुझे रिपोर्ट में भेजना पड़ेगा, इसलिए मैं बोल रहा हूँ।
হ্যালো, হ্যাঁ বলো। না, আজকে উঠেনি, কালকে হবে। তুমি দোকানে পয়সা দিয়ে যাও। আম হবে কোনি কালকে আম।
दो मिनट रुको रुको रुको।
বাস।